গাজায় ইসরায়েলের হত্যাকাণ্ডের প্রতিবাদে আঁচ পৌঁছল পাকিস্তানে। সে দেশের ইসলামিক রাজনৈতিক দল তেহরিক-ই লাব্বাইক পাকিস্তানের কয়েক লাখ সমর্থক ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে ইসলামাবাদ এবং রাওয়ালপিন্ডির রাস্তায় নামলেন। শুধু তাই নয়, শাহবাজ শরীফ সরকারের বিরুদ্ধেও অভিযোগ আঙুল তুলছে টিএলপি। তাদের অভিযোগ, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর হাতের পুতুল হয়ে গিয়েছে পাকিস্তান সরকার এবং পাক সেনাপ্রধান আসিম মুনির। শুক্রবার সকাল থেকে রাজধানী ইসলামাবাদ এবং পাকিস্তানে আরও এক শহর রাওয়ালপিন্ডির রাস্তায় কয়েক লাখ টিএলপি সমর্থক প্রতিবাদে মিছিলে নামায় পুরো রাস্তা বন্ধ হয়ে যায় দুই শহরের। ইসলামাবাদে কয়েক হাজার সমর্থক মার্কিন দূতাবাসে ঘেরাওয়ের চেষ্টাও করেন। বিশাল পুলিশ এবং নিরাপত্তা বাহিনী দূতাবাস ঘিরে রেখেছিল। টিএলপির সমর্থকেরা দূতাবাস ঘেরাওয়ের চেষ্টা করতেই শুরু হয় সংঘর্ষ। দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়। পাকিস্তানের সংবাদ মাধ্যমগুলির প্রতিবেদন বলছে, দুই শহরের নিরাপত্তা আঁটোসাঁটো করা হয়েছে। ফৈজাবাদ থেকে আরও একটি ইসলামিক দল আকসা মিলিয়ন মার্চ মার্কিন দূতাবাস ঘেরাওয়ের চেষ্টা করতে পারে। এই খবর পাওয়ার পরেই ইসলামাবাদের মূল এবং গুরুত্বপূর্ণ সড়কগুলি বন্ধ করে দেয় প্রশাসন। পাক সংবাদ মাধ্যমগুলি জানাচ্ছে, লাহোরের টিএলপি সমর্থকেরা বিক্ষোভ প্রদর্শন করেন। সেই সময় নিরাপত্তা বাহিনীর সঙ্গে তাদের সংঘর্ষ হয়, আর সেই সংঘর্ষে দুইজনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। আহত অনেক। তবে ইসলামাবাদ, রাওয়ালপিন্ডি এবং লাহোর এই বিক্ষোভে মিছিলের জেরে কার্যত অবরুদ্ধ হয়ে পড়েছে। পাক সংবাদ মাধ্যম সূত্রে খবর, বেশ কয়েকজন টিএলপি নেতাসহ মোট দুশো আশি জন বিক্ষোভকারীকে গ্রেফতার করা হয়েছে। দেশের অন্য প্রান্তেও বিক্ষোভের আঁচ ছড়াচ্ছে। পাকিস্তানের অভ্যন্তরীণ মন্ত্রকের দুই শহরে অনির্দিষ্টকালের জন্য ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। টিএলপি হল তেহরিক ই লাব্বাইক ইয়া রসুল আল্লাহর রাজনৈতিক শাখা। প্যালেস্তাইনের পাশে দাঁড়িয়ে ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে সরব হয়েছে তারা। শুধু তাই নয়, পাক সরকারের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছে টিএলপি। তারপরই তারা মার্কিন দূতাবাস ঘেরাওয়ের ডাক দেয়। সেই ডাকে সাড়া দিয়ে শুক্রবার কয়েক লক্ষ টিএলপি সমর্থক ইসলামাবাদ, রাওয়ালপিন্ডি এবং লাহোরের রাস্তায় নামেন। High news network.